আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? Family's Kitchen থেকে বরাবরের মতো আমি আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঝটপট কিভাবে একটি ডিম দিয়ে হৃদয় হরণ পিঠা তৈরি করা যায়। বিকেলের স্ন্যাক্সে এটি একদম জমে যাবে আর উপকরণও খুব কম লাগে। মাত্র একটি ডিম দিয়ে ঝটপট হৃদয় হরণ পিঠা তৈরি করে ফেললাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আর রসে ভরা এই হৃদয় হরণ পিঠাটি যখন খাবেন, পিঠা শেষ হয়ে যাবে কিন্তু খাওয়ার চাহিদা তো শেষ হবে না। আর খুব সহজভাবে অল্প উপকরণে তৈরি করে ফেললাম হৃদয় হরণ পিঠা। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকে হৃদয় হরণ পিঠাটি আমি কিভাবে তৈরি করে ফেললাম। এর জন্য আমি এখানে দু কাপ লিকুইড দুধ নিয়েছি। আপনারা চাইলে গুঁড়ো দুধটাও পানি দিয়ে গুলে লিকুইড করে নিতে পারেন। আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। পিঠার মধ্যে সামান্য একটু লবণ দিলে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে আর টেস্টটাও বেড়ে যায়। তো দুধটা বলক আসার পর আমি এখন দু কাপ আটা দিয়েছি। আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। আমি আটা দিয়ে তৈরি করে আপনাদের সাথে শেয়ার করেছি। আটা তো সবার বাসায় থাকে, তাই আপনাদের সুবিধার জন্য আমি আটা দিয়ে তৈরি করে শেয়ার করলাম। তো আটাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা সফট do তৈরি করব। বাসায় মেহমান আসলে এভাবে ঝটপট কিন্তু এই হৃদয়হরণ পিঠাটি তৈরি করে দেওয়া যায়। এতে কিন্তু মেহমানরাও খুব খুশি হবে। তো আমি এখানে একটি ডিম দিয়ে দিলাম। আর ডিম দেওয়ার পর যখন হাতে লেগে লেগে আসবে তখন হাতে অবশ্যই একটু তেল মেখে নেবেন। তো আমি হাতে একটু তেল মেখে আবার মথে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, আমার ডোটা কতটা সফট হয়েছে। আমরা একটা রুটি বানাতে যতটুকু লেচি কেটে নেই ঠিক ততটুকু করে এখন আমি লেচি কেটে নেব। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কতটুকু সাইজ করে লেচি কেটে নিচ্ছি। এরপর আমি রুটির মতো বেলে নেব। বেশি মোটাও হবে না, আবার একেবারে বেশি পাতলাও হবে না, ঠিক রুটির মতো করেই বেলে নেব।
তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে পিঠাটা বানিয়ে নিচ্ছি। একবার এই পাশ থেকে একবার ওই পাশ থেকে এভাবে শাড়ির কুচির মতো কিছুটা দেখা যাচ্ছে। তো সব তো বলে বোঝানো যায় না, দেখেই বুঝে নিতে হয় অনেক কিছু। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি আরও একটি পিঠা বানিয়ে দেখাচ্ছি আপনাদের কিভাবে রুটিটা একবার এই পাশ থেকে একবার ওই পাশ থেকে হালকা হালকা একটু চাপ দিয়ে এভাবে শাড়ির কুচির মতো বানিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে আঙ্গুল দিয়ে একটু হালকা চেপে হার্টের শেপ দিয়ে নিলাম। একদম ইজি, তাই না? তো আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এত সুন্দর একটি পিঠা তৈরি করতে গেলে কোনো ঝামেলাই হয় না, খুব ইজিভাবে তৈরি করা যায় পিঠাটি। আমি এই প্রথম পিঠাটি বানালাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি চুলার এক পাশে সুগার সিরাপ তৈরি করছি। এখানে আমি এক কাপ পানি দিয়েছি। এক কাপ পানির সাথে এখন কিছু মশলা অ্যাড করব সুন্দর একটা স্মেল আসার জন্য। দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারচিনি। সুগার সিরাপটা যখন তৈরি করবেন তখন এভাবে মশলা দিলে সুন্দর একটা স্মেল বের হয়। তো এর মধ্যে আমি এক কাপ পানির জন্য এক কাপ চিনি ব্যবহার করেছি। এই সুগার সিরাপটা বেশি ঘন করার প্রয়োজন নেই, শুধু বলক আসার পর দু তিন মিনিট রেখে দিলে হবে। এরপর বলক আসা পর্যন্ত ওয়েট করেছি। সুগার সিরাপটি বলক এসেছে, আমার সুগার সিরাপটি একদম পারফেক্ট হয়ে গেছে। তো এখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর এইদিকে তেলটা হাই হিটে গরম করে নিয়েছি। তেলটাকে প্রথমে হাই হিটে গরম করে এরপর মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে পিঠাগুলো। তো এক পাশ লাল হওয়ার পর আমি উল্টে দিয়েছি, আরও এক পাশ ভালো করে আমি এভাবে ভেজে নেব। কত সুন্দর দেখাচ্ছে, তাই না? একটু রোমান্টিক রোমান্টিক ভাব লাগছে। আর এই রোমান্টিকতার মাঝখানে যেন হৃদয়টা ভেঙে হৃদয় হরণ পিঠা তৈরি হয়ে গেল। তো আপনারা যদি মাত্র একটি ডিম দিয়ে এভাবে ঝটপট হৃদয় হরণ পিঠা তৈরি করেন তাহলে আমার এই প্রসেসটি ফলো করবেন। আর পিঠাটাকে আমি হালকা ঠান্ডা করে এখন আমি সুগার সিরাপে দিয়ে দিচ্ছি।
সুগার সিরাপের ভিতরে পিঠাটা ভালো করে ডুবিয়ে দিতে হবে। এরপর চামচ দিয়ে উল্টে পাল্টে ভালো করে সুগার সিরাপের মধ্যে ভিজিয়ে রাখতে হবে, যাতে ভিতরে রসটা ভালো করে ঢুকে যায়। আর এই হৃদয়হরণ পিঠাটি খুবই রসালো হয়, খেতে এতটাই টেস্টি হয় আপনাদের বলে বোঝাতে পারবো না। যদি আপনারা একবার ট্রাই করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আর অবশ্যই ঝটপট কিন্তু এই হৃদয়হরণ পিঠাটি একবার হলেও বানিয়ে নেবেন। আশা করি ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিও রিলেটেড প্রশ্ন করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। একদম পারফেক্ট হয়েছে হৃদয় হরণ পিঠাটি। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু তার চেয়েও মজা হয়েছে। বাচ্চা থেকে বড়রা, পরিবারের সকলেই পছন্দ করবে এই হৃদয় হরণ পিঠাটি। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমারও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।